প্রথমে দুটো লাইন দিয়ে আমি শুরু করছি স্বামীজির কথা। আমার দেশে যদি একটা কুকুর অভুক্ত থাকে আর তাকে যদি আমি খাওয়াই, সেটাই হবে আমার ধর্ম। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা এই কথা মানি, আমরা যারা পশুপ্রেমী, এবং স্বামীজির কথা অনুযায়ী আমার মনে হয় প্রত্যেক জীবকে ভালোবাসা উচিত, প্রত্যেক মানুষের দায়িত্ব এবং কর্তব্য। সেখানে আমরা দেখতে পাই অনেক অত্যাচার, যারা সত্যি অবলা প্রাণী, কথা বলতে পারে না, অনেক কিছু অত্যাচার সহ্য করতে হয় তাদের, যেমন গায়ে গরম জল ঢেলে দেওয়া, লাঠি দিয়ে মারা, পাথর ছুঁড়ে মারা, বা তুলে নিয়ে গিয়ে বেপাড়া করে দেওয়া। এইসব আমরা তো হামেশাই শুনতে থাকি। সবকিছুই কিন্তু কুকুর, বেড়াল, এই পশুদের ওপর টর্চার। কারা করে? মানুষ। মানুষ কারা? যাদের মান আছে, যাদের হুঁশ আছে, যাদের বুদ্ধি আছে, যারা ছোটবেলা থেকে লেখাপড়া করে বুদ্ধি অর্জন করে, এবং তাদের যখন কষ্ট হয় তারা কিন্তু বলতে পারে, তারা কিন্তু ডাক্তারের কাছে যেতে পারে, বলে আমার পেট ব্যথা, বা আমার হাতটা ভেঙে গেছে, বা আমার পায়ে লেগেছে, বা আমার কোথাও একটা যন্ত্রণা হচ্ছে ইত্যাদি। কিন্তু যারা অবলা প্রাণী তারা কিন্তু মানুষের দিকে তাকিয়ে থাকে একটু করুণা পাওয়ার আশায়, একটু খাদ্য পাওয়ার আশায়, জল পাওয়ার আশায়। আজকে আমরা মানুষ যদি ওদেরকে অত্যাচার করি, তাহলে সে মানুষ কি সত্যিকারের মানুষ? আমার তো মনে হয় না। আজকে যার জন্য এই আমাদের সকলের মিলিত হওয়া, সেটা হলো একজন সুপ্রিম কোর্টের জাজ সকালবেলা উঠে চায়ের কাপটি নিয়ে একটা নিউজ পেপার পড়লেন, পড়ে দেখলেন কি একটা বাচ্চাকে একটা কুকুর কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে উনি ডিসাইড করলেন আজকে এটা নিয়ে কেস হবে, তার নিজের মর্জি মতো। কিন্তু তাদের হয়ে ডিফেন্স করার লোক নেই। কিন্তু সে বলল, শহরে, শুধু শহর নয়, সারা ভারতবর্ষে যত সারমেয় আছে তুলে নাও। তুলে নিয়ে কোথায় রাখবে? আজকে যে বা যারা পশুপ্রেমী, ধরুন আমি বা সপ্তদীপা সিংহ, সে একজন হাইকোর্টের লয়ার, সেও কিন্তু পশুপ্রেমী। আজকে আমাদের মতো পশুপ্রেমীরা, আমার ক্ষেত্রেই বলুন না, আঠেরো উনিশ বছর ধরে তাদের সেবা করে চলেছি, তাদের অপারেশন করা হচ্ছে যাতে ওরা সুন্দর সুস্থ জীবনযাপন করে। শুধু আমি নয়, সব পশুপ্রেমী তাদের পয়সা খরচা করে কিন্তু এইসব করে। এবং যাদের এনজিও আছে তারাও শেল্টার চালায় ডোনেশন বেসিসে, বা যখন তাকে আটকে গেছে নিজের পয়সা দিয়েও তারা সেবা করে। তো আজকে কি গভর্নমেন্টের কোনো বড় বড় শেল্টার বা কোনো জায়গা আছে তাদেরকে রাখার জন্যে?